মাছ খাবেন গ্রাসে গ্রাসে একটা কাঁটাও লাগবে না, তার কিন্তু গ্যারান্টি আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটু আপনাদের সঙ্গে মজা করছিলাম। এখানে আমি পুরভরা মাছের পুলি পিঠের রেসিপি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়ে গেলাম। তবে একটু অন্যরকম পুলি পিঠের রেসিপি এটা। সচরাচর যেরকম আমরা নারকেলের পুরভরা পিঠে খাই সেরকম নয়, আজকে একটু অন্যরকমের পুরটা তৈরি করে দেখাবো, কিন্তু খুবই মজাদার এই পিঠেটা খেতে, একটু আলাদা। তো চলুন দেখে নেবেন আজকের পিঠে। এখানে আমি পুরের জন্য খই নিয়ে নিয়েছি, আর খই তো আপনারা সবাই চিনতে পারেন, খইয়ের সাথে সবাই পরিচিত। খইটাকে একটু হালকা করে গরম করে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে একটু লবণ আর একটু ঘি দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে তারপর দু বাটি নিয়ে নিচ্ছি আমি এখানে চালের গুঁড়ো। এটা বাজারের কেনা চালের গুঁড়ো আছে। খুব ভালো করে এটাকে এবারে আমি নাড়িয়ে নাড়িয়ে কাই করে নেব, মানে আমরা এটাকে কাই করাই বলি, আপনারা কি বলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে কিছু সময় এটাকে রেস্টে রেখে দেবো, তাহলে এটা রেডি হবে খুব ভালো করে। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিলাম সাইডে। তো এবারে পুরের যে বাকি কাজটুকু করে নিচ্ছি। এখানে আমি এক মুঠোর মতো বাদাম এটাকে ড্রাই রোস্ট করে খোসাটা ছাড়িয়ে নিয়ে রেডি করে নিলাম। আর এখানে কালো তিল নিলাম, খোসা ছাড়িয়ে তারপর এটাকেও ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি, খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে গেছে। আর এইভাবে গুঁড়ো করে নিলাম, একেবারে কিন্তু পাউডার করলাম না, দেখতেই পাচ্ছেন সামান্য একটু দানা দানা রয়ে গেল। এতে পিঠেটা খেতে খুব ভালো লাগে, সামান্য সামান্য যখন মুখে পড়বে ওই তিল বাদাম ভীষণই ভালো লাগে। তো এটাকে এখন এই যে আমি খইয়ের গুঁড়াটা করেছিলাম তার সাথে মিশিয়ে দিলাম। আর মিশিয়ে কিন্তু আমি হাফ করে নিয়েছি এই খইয়ের গুঁড়াটা দিয়ে। আর একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। তো অর্ধেকটা আমি নিলাম এই পিঠের জন্য, তার সঙ্গে নিলাম এখানে খেজুরের গুড়, এটাকে একটু এভাবে গ্রেট করে নিলাম। আর নিচ্ছি একটা মশলা, এটা হলো সিক্রেট একটা মশলা। তো এটা এই ধরুন এক চামচ মৌরি, এক চামচ জিরে আর সামান্য কয়েকটা গোলমরিচের মানে দানা, ওইগুলোকে একটু ড্রাই রোস্ট করে এভাবে গুঁড়ো করে নিয়েছি। বাস, খুব ভালো একটা ফ্লেভার আসে আর টেস্টে ভীষণই মজাদার হয় এটা। অবশ্যই কিন্তু এটা দেবেন। দিয়ে এভাবে আমি দেখুন ডলে ডলে এই গুড়টাকে গুঁড়ার সাথে মিশিয়ে মিশিয়ে এভাবে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে দিলাম, তাহলেই দেখবেন খুব সুন্দর একটা ভাবে তৈরি হয়ে যাবে এটা। তো এখন আমি এটা সাইডে রেখে দিলাম। আর যে চালের গুঁড়াটাকে আমি রেস্টে রেখেছিলাম সেটাকে এখন মেখে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গরম থাকতে থাকতে এটাকে মাখতে হবে, তবে হাতে সয় ওই রকম গরম থাকতেই মাখবেন, বেশি গরম মাখতে যাবেন না আবার, আর একদম ঠান্ডা করে নিতে যাবেন না আবার। যদি একেবারে ঠান্ডা করে নেন তাহলে এটা শক্ত হয়ে যাবে আর মাখাটাও ভালো হবে না, পিঠেটাও ভালো হবে না।
তো হাতে সয় ওরকম গরম থাকতে থাকতে দেখবেন এটাকে মাখলে খুব সফট একটা ডো তৈরি হবে আর খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। তো আমি একটা ডো তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডোটা। তো হাতটা ধুয়ে এবারে এটা থেকে আমি কিছুটা লেচি নিয়ে নিয়ে তৈরি করে নেব। যতটা বড় আপনারা পিঠেটা তৈরি করবেন সেই মাপে নিয়ে নেবেন। তো আমি এভাবে তৈরি করে কয়েকটা পুলি বানিয়ে নিয়েছিলাম, তো সেটা আর আপনাদেরকে দেখালাম না। এখন আমি মাছ বানানোটা দেখাবো। তো সামান্য ঘি হাতে মেখে নিয়েছি, মেখে তারপর এইভাবে গোলা বানিয়ে এটাকে তৈরি করলে খুব খেতেও ভালো লাগে আর একটা ঘির ফ্লেভার আসে আর খুব ভালো লাগে, সফট হয় পিঠেটা। তো আমি এইভাবে বাটিটা তৈরি করে দেখিয়ে দিলাম আপনাদেরকে কীভাবে বাটিটা বানাতে হয়। আর এবার দেখুন আমি অলরেডি দুটো বানিয়ে নিয়েছি মাছ, আর এখন আপনাদেরকে শেয়ার করব কীভাবে আমি মাছটা বানালাম। তো এইভাবে চেপে চেপে মুখটাকে মানে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। তো যেরকম আমরা পুলি বানাই তো ওইভাবেই প্রথম দিকটা হবে। তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু সিল করে দিতে হবে, নাহলে আবার ভেতর থেকে পুর বেরিয়ে আসবে। তো এইভাবে চেপে চেপে আমি খুব ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে এবারে একটা মাছের মতো শেপ করে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আপনারা খুব ভালো করে ফলো করবেন, তাহলেই আপনারাও নিজেরাও তৈরি করে নিতে পারবেন। তো সবটা কিন্তু মুখে বলার নয়, এটা একটু চোখে দেখলেই বোঝা যায় কিভাবে তৈরি হচ্ছে। তো আমিও অত পারদর্শী নই, জাস্ট একটু নিজের মতো করে চেষ্টা করছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো লেজটাকে দেখুন আমি চেপে চেপে একটু একদম পাতলা করে দিলাম যেন শেপটা দিতেও হয় আর দেখতেও লেজের মতো হয়। মাথাটাকেও আমি একটু সরু করে দিলাম, আর উপরের দিকে যে পাখনাগুলো হয় সেটাকেও এইভাবে টেনে টেনে আস্তে খুবই সাবধানে পাখনাগুলোকেও রেডি করে নিলাম। তো এইভাবে দেখুন আমি মাছের একটা শেপ দেওয়ার চেষ্টা করলাম। এবারে লেজটাকে আমি ঠিক এভাবে মাঝখান দিয়ে দুভাগ করে দিলাম, যেমন মাছের লেজটা হয় দেখতে এটার মতো একটা আকার দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে করে একটু দেখ, আপনারা নিজেরা যখন বানাবেন তখন দেখবেন ভীষণই সহজ, একটু সামান্য চেষ্টা করলেই হয়ে যাবে। আর এইভাবে চামচের পেছনটা দিয়ে একটু এইভাবে টেনে টেনে দিয়ে লেজের মতো যে লেজটা থাকে যেরকম একটা দেখবেন এরকম টান টান ওই রকম একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। তো কীরকম লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে দেখুন লেজের একদমই যে শেষের দিকটা একটু সরু মতো হয় সেটাও করে নিলাম। এবারে মাথাটাকে আমি একটা আকার দেওয়ার চেষ্টা করলাম, মানে বোঝানোর জন্য যে মাথাটা, মাছের মাথাটা ঠিক কতটুকু সুন্দর হবে আমি জানি না। তো এবারে মুখটাও দিয়ে দিলাম ওর। এবার চামচটা দিয়ে এইভাবে করে আমি মাছের যে আঁশ থাকে সেটাও দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে আজকের মাছটা, আর এটা কী মাছ আপনাদের কাছে লাগছে সেটাও জানাবেন। আমি তো বুঝতেই পারছি না এটা কী মাছ তৈরি হলো, তো আপনারা কিন্তু জানাবেন এটা কী মাছের মতো মোটামুটি একটা আকার হয়েছে। এবার আমি ওর আঁশ তো দিয়ে দিলাম, এখন ওই যে পাখনাগুলো সেটাকেও আমি একটু একটা পাখনার মতো রূপ দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে করে দিয়ে তারপর একটু আলাদা করে দিয়ে, মানে যেমনটা হয় আর কি মাছের পাখনা। সব মাছের পাখনা তো আবার একরকম হয় না, কোনো কোনো মাছের এক এক মাছের এক এক রকমই হয়। তো আমি মোটামুটি একটা চেষ্টা করলাম। এখন চোখটা দিয়ে দিচ্ছি একটা গোলমরিচ দিয়ে। তো দেখতেই পাচ্ছেন চোখটা দেওয়ার পরই এর একটা ভালো রূপ এসে গেছে। তো বাকি যেটা লাস্ট মাছ ছিল সেটাও আমি বানিয়ে চোখটা দিয়ে দিলাম। আপনাদেরকে একটা মাছ করেই দেখালাম, তো একটা দেখলেই তো বুঝতে পারবেন মোটামুটি সবগুলো কিভাবে তৈরি হলো। এবার রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়ে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে তাতে একটা পাতলা পরিষ্কার ন্যাকড়া দিয়ে দিয়েছি, যেন তাড়াতাড়ি উঠে আসে আর কি, মানে পিঠাটা লেগে না যায়। আর আমি কিছুটা ওই রকম পুলিও বানিয়েছিলাম, সেগুলো আর দেখালাম না আপনাদেরকে। তো এখন মাছগুলোকেও আমি ভাপে দিয়ে রেডি করে নিলাম। আর যদি আপনারা ওই রকম পুলিও দেখতে চান অবশ্যই জানাবেন, আমি দেখাবো তৈরি করে। আর এখন এগুলো গরম গরম সার্ভ করে দিতে হবে, তাহলেই মানে একদম গরম গরম খেতেই ভালো লাগে এগুলো। তো দেখুন মাছগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনারা। এখন আমি আপনাদেরকে দেখাবো ভেতরটা ঠিক কেমন হয়েছে। তো মাছের ভেতর আর এই যে এটার পুলিটার ভেতর একই রকম আছে সব কিছু, তো এটাই আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে বাইরের অংশটা, আর ভেতরের অংশটা তো অসাধারণ হয় খেতে। অবশ্যই ট্রাই করবেন একদিন, তাহলেই বুঝতে পারবেন। আর অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার।